Hey guys, welcome back to my channel Pinki Lifestyle. আমি পিঙ্কি, চলে এসেছি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, আজকে যেহেতু রাসের বাজ, তো সেই কারণে ছ্যাবলামগিরি মারতে একটু রাস্তায় বেরিয়ে পড়েছি চারজনা মিলে। আর বেরিয়ে ঘুরে আসার পর দেখলাম এখানে আমাদের পাড়ার ঠাকুরটাকে মানে গাড়িতে তোলা হচ্ছে, কারণ আজকে যেহেতু রাসে ঘুরবে, ঘুরে তারপরে যার যেখানে এলাকা তো সেই পুকুরেই বিসর্জন করবে। মানে একটা নির্দিষ্ট স্থায়ী জায়গায় বিসর্জন করে না, যেখানে যার মন্দির তো সেখানেই পুকুরে এসে বিসর্জন করে। তো এইদিকে একটু চলে গেছিলাম, যেখান দিয়ে ঠাকুর ঘুরবে সেই রাস্তা, মানে বিসর্জনের যেখান দিয়ে সব ঠাকুরগুলো যায় সেই রাস্তায়। কারণ আমরা আগের দিনকে জায়গা পেতে দিয়ে এসেছিলাম যে ওখানে বসবো, কারণ জায়গা না পাতলে বসা যাবে না, এত ভিড় হয়। আর এই সন্ধ্যে ছটা থেকে আরম্ভ হয়, ভোর পাঁচটায় শেষ হয়, মানে এত ঠাকুর ঘোরে, এত মানে এত কিছু হয় যে সকাল হয়ে যায়, সন্ধে সন্ধে বেরিয়ে সকাল হয়ে যায়। তো আমরা এখানে জায়গা পেতে গেছিলাম বসার জন্যে, তো সেই জায়গাটাই আমরা একটু দেখতে এসেছিলাম। দেখে দেখলাম যে এখানে খুব জ্যাম হয়েছে, কারণ যেহেতু সব গেট এগুলো সব মানে ঠিক করছে, তো সেই কারণে জ্যাম হয়ে গেছে। তারপরে এই যে দেখো এই টোটোটা মানে জ্যাম, তো তাও দাঁড়াবে না, উনি একটা পেছনের রাস্তা দিয়ে মানে প্যান্ডেলের পেছন দিয়ে চলে যাচ্ছে। তো চলো দেখা যাক আবার পরে।
A few moments later.
সারাদিনে অনেক ব্যস্ততা ছিলাম, তো সেই কারণে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি মাঝে। তো একবারে চলে এসেছি সন্ধেবেলায়। এখন আমাদের এখানে ঠাকুরটা মানে পুরো রেডি হয়ে গেছে, এবার বেরোবে। আর আমরা সবাই মানে ঠাকুরের সাথে নাচ করতে করতে যাব, অর্ধেক রাস্তা এগিয়ে দিয়ে আসতে। ফাইনালি আমরা সবাই নাচ শুরু করে দিয়েছি, তো তোমরা দেখে নাও আর কেমন লাগছে comment করে জানিও।
আমাদের ঠাকুরটাকে অর্ধেক রাস্তা এগিয়ে দিয়ে আসলাম। এখন আমরা চলে এসেছি যেখানে বসে থাকবো, মানে যেখানে আমরা মেন থাকবো। তারপর আবার আমাদের ঠাকুর যখন আসবে তখন ঠাকুরের সাথে যাব। তো সবাই মিলে এখন চলে এসেছি সেই জায়গায়, আর খুব এনজয় করবো অ্যান্ড ড্যান্স। তো আমরা মাঝে একটু বেরিয়ে পড়েছিলাম যে সামনের দিকে কি ঠাকুর আছে, যেহেতু ওগুলো আর দেখতে পাবো না, কারণ ওগুলো আমাদের ঠাকুরের অনেক লাস্টে আসবে আর আমরা তখন বাড়ি চলে যাব। তো সেগুলো দেখার জন্যে বেরিয়ে পড়েছিলাম আমরা তিনজন মিলে, তিন মূর্তি। তো দেখে নাও।
હાય આશાની કિરણો વિખરાય, ઉમંગ એવી છલકાય, મન હળવેથી ગુનગુનાય, હાય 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 હાય।
हे शुभारंभ हो शुभारंभ मंगल बेला आई, सपनों की डहरी पे दिल की बाजी रे शहनाई शहनाई शहनाई। हे शुभारंभ हो शुभारंभ मंगल बेला आई, सपनों की डहरी पे दिल की बाजी रे शहनाई शहनाई शहनाई।
ख्वाबों के बीज कच्ची जमीन पे हमको बोना है, आशा के मोती सांसों की माला हमें पिरोना है, अपना बोझ मिल के साथ ही हमको ढोना है। शहनाई शहनाई शहनाई।
তো এই যে রাসের ঠাকুর ঘোরা শুরু হয়ে গেছে, মানে প্রসেশন যাকে বলে, তো সেটা শুরু হয়ে গেছে। আর প্রত্যেকটা ক্লাবেই কিছু না কিছু নতুনত্ব জিনিস থাকে, সে সব কিছু আমার এই ভিডিওর মাধ্যমে দেওয়া আছে। তো ভিডিওটা যদি স্কিপ করো তাহলে অনেক বড় অনেক কিছু মিস করবে, আর যদি ভিডিওটা কন্টিনিউ দেখো তাহলে নতুনত্ব কিছু দেখতে পাবে। তো চলো স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখো।
રાસ રચી લ્યો, સાજ સજી લ્યો, શુભ ઘડી છે આવી. આછા આછા ટમટમાતા શમણાઓ છે લાવી, ઓ લાવી, ઓ લાવી.
રંગી પરોઢ આવી ખુશીઓ સંગે લાવી હરખાએ હૈયું હાય હાય રંગી.
এবছরের রাসে সব থেকে সেরা দেখা আমার জিনিস, তো সেটা শেয়ার করবো না কখনোই হয় না। তো এটা আমাদের এখানে হয়নি, একটু দূরে হয়েছিল। তো আমি ভিডিওটা আমার একটা বান্ধবীর কাছ থেকে নিয়েছিলাম আর সেটাই শেয়ার করলাম। এটা শিবের একটা আরোহী, যেটা জ্যান্ত সাপ দিয়ে করেছিল। দেখো, তোমাদেরও ভালো লাগবে।
ईर्ष्या माया छल कपट आदि भस्म राख कर सब तन जला दी। चरण शरण में भगत सुभोला मेरे मन में वास कर, बना दे भला भी कदा भी अहंकार ना अभी बड़े प्रतापी भरम मने ना हानि करे तू ही है एका तू ही रचेता स्वामी विनाशकारी आदि। स्वांग रचे जो कभी मचलता मन नादान समझ मन माफ कर ज्ञान बटे जो कभी विफलता पर वरदान में मुझ मेरा साफ कर। घोड़ा मेरे घोड़ा बम लहरी बम लहरी भोलानाथ तू दीनानाथ तू नीलकंठ मेरा भंडारी, भोलानाथ तू दीनानाथ तू नीलकंठ मेरा भंडारी, भोलानाथ तू दीनानाथ तू नीलकंठ मेरा।
जिंदगी बता दे जिंदगी बात अपनी बनेगी हो।
ख्वाबों के बीज कच्ची जमीन पे हमको बोना है। आशा के मोती सांसों की माला हमें पिरोना है, अपना बोझ मिल के साथ ही हमको ढोना है। शहनाई शहनाई शहनाई।
এত বড় রাসের ভিডিও যদি আমি একটা ভিডিওর মাধ্যমে দিই তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে আর তোমরা পুরোটা দেখবে না, তাই আমি ভিডিওটা পার্ট ওয়ান পার্ট টু করে শেয়ার করছি। পার্ট ওয়ান ভিডিওটা এখানেই স্টপ করলাম। ভিডিওটা ভালো লাগলে like comment শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। পার্ট টু এর ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, আর পার্ট টু এ এর থেকে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আসছে, তো ওয়েট করো। দেখা হচ্ছে নিউ ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।